দলকে ভোট না দিলে জানাতে যাওয়া যাবে না জাহান্নামে নামে যাওয়া যাবে না এটাই তো ধর্ম অবমাননা এই সব ধর্মান্ধদের জন্য আজ আমরা কালো পতাকা মিছিল করছি যারা দেশে অশান্তি করে যারা ধর্মকে যারা ইসলামকে পুঁজি করে অশান্তি করে যারা আমার আল্লাহকে প্রতিদিন কেজি ধরে বিক্রি করে দেয় যারা দাড়ি লাগায় টুপি লাগায় অথচ অন্তরে তাদের কোনো ধর্ম নাই অন্তরে তাদের কিছু নাই তাদের জন্য কালো পতাকা আমরা কালো পতাকা দেখাচ্ছি তাদের জন্যই যারা আমাদের এই সমাজটাকে ষোলো মাসে সবচেয়ে বেশি কলুষিত করে ফেলেছে আমাদের এই কালো পতাকা তাদের জন্যই যারা বিদেশ বিভূ বসে বসে আমাদের স্বাধীনতাকে হেয় করে এই শব্দ মুখে না এনে পাচ্ছি না যদি উচিত না বলে বালের স্বাধীনতা অর্জন মহীয়ুসী নারী রোকেয়া তাকে কি বলে তাকে বলে সে নাকি তফিপ তাকে বলে সে নাকি মুর্তা আমরা এটা চাই না আমরা এমন চাই না যারা জায়গায় জায়গায় নারীদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগায় যারা বলে নারীদেরকে আগা গরো বোরকা পড়তে হবে দAuditEvent নারীদের এত লেখ পরার দরকার নাই নারীরা ঘরের ভিতর থাকবে একটা পুরুষ চারটি পাঁচটা ছটা সাতটা আটটা নটা ইচ্ছামত বিয়ে করবে এরা হালাল ম্যারেজ সিস্টেম চালু করেছে একসাথে মাকে বিয়ে করে বোনকে বিয়ে করে মেয়েকে বিয়ে করে তারপর আবার ডিভোর্স দেয় আরে খুজুরের কাছে মারে দেয় আরে খুজুরের কাছে বন্ধরে দেয় আরে খুজুরের কাছে মেয়েকে দেয় ওই হুজুরা আবার বিয়ে করে আবার ডিভোর্স দেয় এগুলাই চলছে বাংলাদেশে বেগম রোকে কি চেয়েছিলেন বেগম রোকে চেয়েছিলেন নারী শিক্ষা আমার পবিত্র কোরআন শরীফের প্রথম শব্দটা হচ্ছে ইকর আমার আল্লাহ আমাকে বলেছেন পড়ো বলে নাই শুধু পুরুষ পড়বে বলে নাই নারী পড়তে পারবে না তাহলে তুমি কোন ধর্ম অবমাননাকারী তুমি কোন ধর্মের লেবাসদারী নারীদেরকে পড়তে দিতে চাও না নারীদেরকে গৃহবন্দী করে রাখতে চাও তুমি কে জনাব এরাই ধর্মের অবমাননাকারী নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা চাইবো ধর্ম সুরক্ষা আইন হোক আপনি মুসলমান আপনি কোনো অন্য ধর্মের মানুষকে কটাক্ষ করে বলতে পারবেন না আমি শান্তากรজন মুসলমান আমি কোনো হিন্দু ভাই হিন্দু বোনকে কটাক্ষ করে বলতে পারবো না অন্য ধর্মের মানুষ সে আমার ধর্মকে কটাক্ষ করে বলতে পারবে না তার শাস্তি হবে আমরা চাইবো ধর্ম সুরক্ষা আইন ইচ্ছা হলে আপনি বলতে পারবেন না ছাত্র আমার জন্য অপেক্ষা করে এটাই তো ধর্ম অবমাননা আপনি ইচ্ছা হলেও বললেন আমি কি আমাকে চিননা, না যারা আমাকে চিনে না তারা মাটির তলে ঢুকে যাক এটাই তো ধর্ম অবমাননা এর থেকে ধর্ম অবমাননার কি আছে এটাই তো ধর্ম অবমাননা যারা বলে অমুক দলকে ভোট না দিলে জান্নাতে যাওয়া যাবে না জাহান্নামে যাওয়া যাবে না এটাই তো ধর্ম অবমাননা এই সব ধর্মান্ধদের জন্য আজ আমরা কালো পতাকা মিছিল করছি যারা দেশে অশান্তি করে যারা ধর্মকে যারা ইসলামকে পুঁজি করে অশান্তি করে যারা আমার আল্লাহকে প্রতিদিন কেজি দরে বিক্রি করে দেয় যারা দাড়ি লাগায় টুপি লাগায় অথচ অন্তরে তাদের কোনো ধর্ম নাই অন্তরে তাদের কিছু নাই তাদের জন্যই কালো পতাকা আমরা কালো পতাকা দেখাচ্ছি তাদের জন্যই যারা আমাদের এই সমাজটাকে ষোলো মাসে সবচেয়ে বেশি কলুষিত করে ফেলেছে আমাদের এই কালো পতাকা তাদের জন্যই যারা বিদেশ বিভূ বসে বসে আমাদের স্বাধীনতাকে হেয় করে এই শব্দ মুখে না এনে পারছি না যদি উচিত না বলে বালের স্বাধীনতা ওই লোকের এবং তাদের যে বাহিনী তাদের শাস্তি চাই আমরা এই বিজয়ের মাসে যারা আমার স্বাধীনতাকে কটাক্ষ করে যারা আমার দেশকে কটাক্ষ করে যারা আমাদের মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে তাদের বিচার চাই যারা বলে উনিশশো একাত্তর কিছু না তাদের বিচার চাই একটা দেশে চুয়ান্ন বছর কেটে যাওয়ার পরে এত বড় সাহস তাদের থেকে আসে যারা বলে স্বাধীনতা কিছু না চব্বিশ হিসাব আরে চব্বিশ একটা আন্দোলন ছিল এই আন্দোলনের ভিতর কিভাবে আপনারা নয় মাসের এই রক্ত কই থেকে টেনে নিয়ে এসে এটাকে অপমান করার চেষ্টা করেন আপনাদের এত বড় সাহস আপনারা আমাদের দেশের মানচিত্রটাকেই ধ্বংস করে দিতে চান এই স্বাধীনতা দিবসে এই বিজয় দিবসে যারা বলে বিজয় পাকিস্তান জিন্দাবাদ পাকিস্তান তাদের শাস্তি চাই তাদেরকে ধরে এনে বিচার করেন না কেন যারা আমার এই দেশে উর্দু ভাষায় কথা বলে যারা পাকিস্তান পাকিস্তান করে মারা যাচ্ছে তাদেরকে এনে মেরে ফেলুন ফাঁসি দিয়ে দিন তো মরেই যায় তাই না ওদের তো ফাঁসি দিয়ে দেন আমরা বাংলাদেশ চাই বাংলাদেশ আমরা কোনো পাকিস্তান চাই না আমরা কোনো আফগানিস্তান চাই না আমরা কোনো ভারত চাই না আমরা বাংলাদেশ চাই লাল সবুজের পতাকা তলে বিশ কোটি জনগণ শান্তিতে থাকবো সুখে থাকবো আমরা এটাই চাই সবাই লেখাপড়া করবে চিকিৎসার কি অবস্থা কি বেহাল দশা আপনি এত অসুস্থ হন কিন্তু ভয়ে আপনি ডাক্তারের কাছে যান না আরে আমার দেখা কত ভাই যেতে চান না কেন ভাই জান না বলে আপা এই সামান্য টাকা বেতনে চাকরি করি ডাক্তারের কাছে গেলে তো ডাক্তার এই টেস্ট সেই টেস্ট দিয়া আমার বেতন অর্ধেক নিয়ে যাবে আমি বউ বাচ্চা নিয়ে খাবো কীভাবে এই যে আফসোস এই যে হাহাকার সব মানুষের আমরা খুব দুঃখে আছি কেউ দেখে না গতকাল তো এক কেজি সিমের দাম ছিল সত্তর আশি টাকা অথচ সিমটা এখন সারা দেশে হচ্ছে তাহলে দাম কমে না কেন দেশে কোনো কিছুর দাম আগেও কমে